এখন আমি তোমাদের বাক্য থেকে বচন করে দেখাবো। এখানে যে বাক্যগুলো দেখছো সেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, আর এই বাক্য থেকে যখন তোমরা বচন করো তোমরা হান্ড্রেড পারসেন্ট বলছি ভুলই করো, কিন্তু সেই ভুলটা আর করবে না। না হলে এই পরীক্ষায় দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় বিশাল ভুল হয়ে যাবে। বাড়িতে এসে দেখবে যে আমি তো ঠিক করেছি, রেজাল্টে দেখবে যে হলো না, কেন? আমি তো পরীক্ষা ভালো দিয়েছিলাম। তো কোথায় তোমার ভুল হয় সেটা তুমি নিজেই দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের যে যে জায়গায় ভুল হয়, আমি এখানে সাতটা বাক্য নিয়েছি, এই সাতটা বাক্য ভেরি ইম্পর্টেন্ট, কারণ philosophy তে কিন্তু শুরুতেই বাক্য থেকে বচন করতে হয়, তারপর বিভিন্ন logic করতে হয়। তাই বচন যে ভুল করবে তার logic বেশিরভাগটাই ভুল হয়ে যাবে। ক্লিয়ার? তো চলো মন দিয়ে ক্লাসটা করো। অবশ্যই ফুল টিউশনটা যুক্তি থেকে আরও মূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে। আর যাদের শুধু সাজেশন দরকার আলাদা করে প্রোফাইল ভিজিট করে দেখে নেবে সাজেশন। আর যদি তোমার ফুল টিউশন দরকার হয় সাজেশন ভিত্তিক নোটস, এমসিকিউ, এসিকিউ, logic প্রত্যেকটা অধ্যায় ফুল টিউশন দেখে নেবে, একশোতে একশো গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে। চলো ক্লাসটা করে নেওয়া যাক, ভীষণ গুরুত্বপূর্ণ যেখানে তোমাদের ভুল হয়। দেখো, ডেকার্ত হন গণিতজ্ঞ, কি বচন হবে? ডেকার্ত হন গণিত। যখনই এই ধরনের বাক্য দেখবে তখনই মনে রাখবে সেটা কিন্তু এ বচন হবে, এলেপ দিয়ে করতে হবে। তাহলে কি করতে হবে? এ যখনই নাম দিয়ে থাকবে সেটা হ্যাবাচক থাকবে, সেটা এ বচন হয়, নামের সাথে না বাচক থাকলে সেটা ই বচন হয়, কিন্তু শুরুটা দেওয়া যায় না। তার মানে এ বচন তো হবে, সকল দেওয়া যাবে না। তাহলে কি হবে? শুধু অনলি পদটা, অনলি পদ, ডেকার্ত হন গণিতজ্ঞ, গণিতজ্ঞ কোন বচন? এ বচন। ব্যাস, এই যে এ বচন, এটাই শুধু দিতে হবে যে এটা এ বচন। এটা যদি না বাচক থাকতো তাহলে ই বচন হয়ে যেত, কিন্তু শুরুটা দেওয়া যাবে না। বেশিরভাগ স্টুডেন্ট এই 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 জায়গাটায় ভুল করে, তাই ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেল। নেক্সট, শিশু মাত্রই সরল। এই বাক্যটা বেশিরভাগ স্টুডেন্টরা ভুল করে। যখনই দেখবে শিশু মাত্র, এই যে মাত্র শুধু এর সাথে আছে, তখন মনে রাখবে এটা এলেপ দিয়ে করতে হবে, এটা এ বচন হবে। এই মাত্র মানে বাক্যটা নিশ্চিত করে বলছে, তার মানে এ বচন হবে, ঠিক আছে? তো এ বচন এখানে উদ্দেশ্য বিধবৎ চেঞ্জ হবে না। তাহলে কি হবে? তাহলে কি হবে? সকল শিশু হয় সরল, কোন বচন? এ বচন। ক্লিয়ার? এই এ বচনটা এদিকেও দেওয়া যায়, এদিকেও দেওয়া যায়, কোনো ব্যাপার নাই, যে কোনো জায়গায় দিলেই হলো। ক্লিয়ার? তারপর নেক্সট সবচেয়ে ইন্টারেস্টিং, ভালো করে দেখো, এই যে শিশু মাত্র সরল এ বচন হলো এটা, এই যে একমাত্র শিশুরাই সরল, এটাও এ বচন হবে, কিন্তু এই বচনের সঙ্গে এ বচনের পার্থক্য আছে, এখানে একমাত্র আছে, এই জন্য এটাও এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধপদ চেঞ্জ হবে বচন করার সময়। তাহলে নিজেরাই দেখে নাও কীরকম হবে, এটা থেকে আলাদা হয়ে যাবে, এটাও লেপ দিয়ে করতে হবে। এটার উত্তর, তাহলে উত্তরটা কি হবে? সকল সরল ব্যক্তি হয় শিশু, সকল সরল ব্যক্তি হয় শিশু, এ বচন। ভালো করে দেখো, দুটাই কিন্তু দেখতে একই। শিশুরাই সরল, উত্তরটা কি হলো? সকল শিশু হয় সরল, এ বচন। আর একমাত্র শিশুরাই সরল, এটা উত্তর কি হলো? সকল সরল ব্যক্তি হয় শিশু। দুটা কি একই? উত্তরটা কি একই? তাহলে যে এটা প্র্যাকটিস করেছে সে এরকম করে দিবে, আবার যে এটা করেছে সে উত্তর এরকম করে দিবে। তাহলে কি দুটো একই উত্তর নয়, দুটো আলাদা উত্তর। তাহলে এটা এই প্রশ্নের উত্তর এরকম হবে, আবার এই ধরনের প্রশ্নের উত্তর এটাই হবে। তাই এই ভুলটা করবে না। যখন মাত্র থাকবে এর সাথে তখন অনলি সোজা বচন হবে। উদ্দেশ্য শিশু ছিল, শিশুর উদ্দেশ্য হলো, ক্লিয়ার? আর যখন এই কেবল কেবলমাত্র একমাত্র থাকবে তখন উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হবে। তাহলে উদ্দেশ্য বদলে ছিল বিধবা ছিল, বচন করার সময় বিধবা পদটা সামনে আসলো, সকল সরল ব্যক্তি হয় শিশু, এ বচন। কিন্তু এটা নিয়ম আছে, এই বচনের বিশেষ নিয়ম আর এটা নর্মাল নিয়মে, ক্লিয়ার? তাহলে দুটাকে একসাথে গুলিয়ে ফেলবে না, বেশিরভাগ স্টুডেন্ট এই দুটাকে একসাথে গুলিয়ে ফেলে, তাহলে মনে রাখবে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, এটা শব্দটা আছে দেখবে এই বচনে বিশেষ নিয়ম, কেবল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র, এই সমস্ত শব্দ যখন থাকবে তখনই উদ্দেশ্য চেঞ্জ হবে, এই বাক্যের উদ্দেশ্য চেঞ্জ হবে বচন করার সময়। আর এই মাত্র যদি থাকে বাক্যের সাথে তাহলে কিন্তু সেটা চেঞ্জ হবে না, শুধু অনলি সরাসরি উদ্দেশ্য আর বিধবা যেভাবে বচন হয় নর্মাল নিয়ম, নর্মাল গঠন, সকল শিশু সরল ব্যাসেটি, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন সাদা, এই দুটা প্রশ্নের অনেক স্টুডেন্ট ভুল করে। নেক্সট প্রশ্ন দেখো, সাদা হাতি আছে, বেশিরভাগ স্টুডেন্ট প্র্যাকটিস করেছে সাদা হাতি আছে, তাই যেটা হয়েছে যখন প্রশ্ন দেখেছে সাদা হাতি নেই ওই উত্তরটাই করে দেয়, ভুল, ওই উত্তর হবে না। এটা প্রশ্নের উত্তর আলাদা, এটা প্রশ্নের উত্তর কেন? সাদা হাতি আছে, যখন আছে বলবে সেটা আই বচন হবে, আছে মানে আই বচন, ক্লিয়ার? তাহলে উত্তর কি হবে? কোনো কোনো হাতি হয় সাদা, কোনো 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 হাতি হয় সাদা, আই বচন। ক্লিয়ার? আবার এখানে সাদা হাতি নেই, তো বেশিরভাগ স্টুডেন্ট যখন এটা কোনো কোথাও প্র্যাকটিস করেছে সাদা হাতি আছে, এটা শিখেছে, কোনো হাতি কোনো কোনো হাতি হয় সাদা, আবার পরীক্ষা হয়তো দেখেছে সাদা হাতি নেই, উত্তর ওটাই করে দেয় না, ওই আছে মানে আই বচন আর নেই মানে ই বচন। তাহলে সাদা হাতি নেই, এটা কি বচন হবে? একই উত্তর নয়। যখন বলবে নেই তখন মনে রাখবে ই বচন হবে, কোনো হাতি নয় সাদা। কোনো এই জায়গাটা বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে, কোনো হাতি নয় সাদা। তাই এই ক্লাসটা তোমাদের ভীষণ দরকার ছিল, কারণ পরীক্ষায় নাহলে বিশাল ভুল হয়ে যাবে। দেখো দুইটার প্রশ্ন উত্তর দুরকম হলো। ক্লিয়ার? দেখতে একই কিন্তু একই নয়। এই জায়গাগুলো তোমরা কিন্তু ঠিকঠাক লক্ষ্য করো না, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, এই দুটা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট, বেশিরভাগ স্টুডেন্ট এই জায়গাটা তো ভুল করে। বৃত্তাকার বর্গক্ষেত্র নেই কি হবে, আর বৃত্তাকার বর্গক্ষেত্র নয় থাকলে কি হবে সেটা দেখে নাও। যখন বলবে বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, তা নেই মানে কি ই বচন, এলেপ দিয়ে, তাহলে বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, তার মানে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে, এখানে বর্গক্ষেত্র সম্পর্কে বলা হচ্ছে। তাহলে উদ্দেশ্যপদ কোনটা? যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। তাহলে উদ্দেশ্যপদ হবে এটা, এটা ই বচন তো হবে, নেই মানে ই বচন, কিন্তু এটার উদ্দেশ্যপদ হবে এটা, কোনো কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার, কোন বচন? ই বচন। ক্লিয়ার? তাহলে বোঝা গেল এটা উদ্দেশ্যপদ নয়, যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই। তার মানে বর্গক্ষেত্র, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই মানে কার সম্পর্কে বলছে? বর্গক্ষেত্র সম্পর্কে। তাহলে বর্গক্ষেত্রটা উদ্দেশ্যপদ আসবে। ক্লিয়ার? আবার একই প্রশ্ন দেখতে মনে হচ্ছে, ভালো করে দেখো, বৃত্তাকার বর্গক্ষেত্র নয়, নেই আর নয়ের মধ্যে পার্থক্য আছে। তাহলে এটা এক্ষেত্রে মনে রাখবে এখানে বৃত্তাকার বর্গক্ষেত্র নয়, তার মানে এখানে কার সম্পর্কে বলছে? বৃত্তাকার সম্পর্কে। তাহলে এটার উদ্দেশ্যপদ এটাই হবে, বৃত্তাকারই হবে। এটার উত্তর এটাই বচন হবে, কিন্তু এটার উদ্দেশ্যপদ আবার হবে বৃত্তাকার। তাহলে দুটার প্রশ্নের পার্থক্য আছে, কোনো বৃত্তাকার নয় বর্গ ক্ষেত্র, এটাও ই বচন। তো ভালো করে দেখো দুটা প্রশ্নের দুরকম, মানে উত্তর একই হলো, উদ্দেশ্য চেঞ্জ হলো। বৃত্তাকার বর্গক্ষেত্র নেই থাকলে কি হবে? কোনো বর্গক্ষেত্র বৃত্তাকার। আর বৃত্তাকার বর্গক্ষেত্র নয় থাকলে কি হবে? কোনো বৃত্তাকার নয় বর্গক্ষেত্র। কেন হলো? কারণ বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, এটা সম্পর্কে ভালো করে দুই বা তিনবার রিডিং পড়ো, দেখে বুঝতে পারবে কার সম্পর্কে বলছে, বর্গক্ষেত্র সম্পর্কে। তা যার সম্পর্কে সেটাই উদ্দেশ্যপদ রাখতে হয়। তো এখানে বলতে হবে বৃত্তাকার বর্গক্ষেত্র, প্রশ্ন অনুযায়ী মনে রাখ, যেরকম বলবে সেরকম।
আর নয় মানেই যেটা আছে প্রথমে সেটা উদ্দেশ্যপদ। তাহলে বৃত্তাকার বর্গক্ষেত্র মানে উদ্দেশ্যপদ এটাই, এটাই উদ্দেশ্যপদ এটাই। যেমন পশু পাখি নয়, তার মানে পশু পাখি নয়, পশুটাই উদ্দেশ্যপদ। তো এক্ষেত্রে মনে রাখবে এটা হচ্ছে বৃত্তাকার বর্গক্ষেত্র নয়, তার মানে এটাই হচ্ছে মেইন পদ, যার সম্পর্ক কার সম্পর্কে এটা, এটার ক্ষেত্রে এটা সম্পর্কে বলা হচ্ছে। তাই এই দুটা প্রশ্নের ধরন আলাদা, ক্লিয়ার? তাহলে কোনো বৃত্তাকার নয় বর্গক্ষেত্র, আশা করি বুঝাতে পারলাম। তো এই যে এই বচনগুলো, এক তো বচন অধ্যায়ে বচন আসে গুণ পরিমাণে, গোটা philosophy তে শুরুতেই বচন করতে হবে, তাই বচন ভুল হলে কিন্তু তোমার logic এ সব গেল, ঠিক আছে? তাই যাদের কন যাদের সমস্যা হচ্ছে তারপরেও আমার ফুল টিউশন ক্লাস করলে তোমার সমস্যা হতেই পারে না। প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, কমপ্লিট করে দিয়েছি। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে কোথায় কোন কোন জায়গায় তোমাদের অসুবিধা, সুন্দর করে সাজানো আছে, প্রোফাইলটা ভিজিট করো। আর যারা ভাবছো পরীক্ষা এই মুহূর্তে সারা বছর পড়োনি, আমি তোমাদেরকে বলছি তুমি আগে সাজেশনটা দেখে নাও। সাজেশন আলাদা করে প্রোফাইল করা আছে, সেটা দেখে তারপর সেই সাজেশন ভিত্তিক নোটসগুলো মুখস্থ করে নাও, পুরো টিউশনটা দেখে নাও প্রত্যেকটা অধ্যায়ের প্রোফাইল কেটে, ক্লিয়ার? দু হাজার পঁচিশে ফুল টিউশন সুন্দর করে সাজানো আছে, একশোতে একশো। আমি যেভাবে ক্লাস করিয়েছি প্রত্যেকটা ক্লাস করলে একটা প্রশ্ন বাদ যাবে না। তো এটা ভেরি ইম্পর্টেন্ট ক্লাস ছিল, এবার প্রত্যেকটা ক্লাস করো।